কবি জয়গোস্বামী রচিত বিখ্যাত কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়। বেণী মাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধে বেলা পড়তে বসে হংকে ভুল করে আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো। তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এপারায় সেলাই দিদি মনি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই